Hello everyone, good morning, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সবাই সাবধানেই আছো। তো তোমাদের সবাইকে স্বাগত myself Aditi Banerjee vlogs চ্যানেলের একটা নতুন ব্লগে। তো আজ হচ্ছে রবিবার, আজকে কলেজে যাব, বইগুলো কালেক্ট করার আছে। তো সকালবেলা আমি আজকে উঠে পড়েছিলাম নটা সাঁইত্রিশে, আর ঘড়িতে এখন বাজে সোয়া দশটা। তো চলো তাড়াতাড়ি করে চা জলটা খাওয়া যাক, তারপরে কাজ বাজ অনেক আছে, সে কাজ বাজগুলো একটু করে নেওয়ার আছে। তো সেই জন্য আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো তোমাদের ব্লগ কেমন লাগছে, নতুন ব্লগ, সেটা কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর এইভাবেই আমার পাশে থেকো সর্বসময়ের জন্য, আমি খুব খুশি হব। আর লাইভে তোমরা প্লিজ পারলে একটু বেশি জন অ্যাড হয়েও, কারণ তোমাদের সঙ্গে গল্প করলে আমারও খুব ভালো লাগে। যারা যারা জয়েন হও তারা কেউই কথা বলো না, আর মোটমাট কথা কেউ কথা বলে না নয়, বলে যে যে কজন সে কজন সে কজনের কথা তো আমি সারা জীবনই মনে রাখবো। তো কয়েকজনই যারা এন্ট্রি হয়, ধরো এন্ট্রি হলো একশো জন, একশো জনের মধ্যে আমার সঙ্গে কথা বলে দশজন। সেই দশজন আমার খুবই পরিচিত মানুষ, কারণ প্রথম থেকে শেষ অবধি আমি জানি সেই দশজন আমার পাশে থাকবে, তো তারাই আমার সঙ্গে কথা বলে। আর আদার্স ব্যক্তিদের কথা বলতে গেলে আমি একটা কথাই বলবো, তারা একটু সময় পারলে, সময় হলে আর কি আমার লাইভে জয়েন হয়েও। আমি মঙ্গলবার, বৃহস্পতিবার আর শনিবার বিকেল পাঁচটা থেকে লাইভ করি, তো তোমরা সবাই জয়েন হয়ে যাবে, সময় থাকলে জয়েন হয়ে যাও প্লিজ। তো যথারীতি চা জল খাওয়া হয়ে গেছে, আর এইদিকে চা বিস্কুট রয়েছে, এটাকেও ফিনিশ করে দেবো।
তো বাড়ির আমার নিজের কাজকর্ম সব কমপ্লিট টমপ্লিট করে চলে এসেছিলাম কলেজে। আর এইদিকে যে বিল্ডিংটা দেখাচ্ছি, ওই বিল্ডিংয়ের নিচের ফ্লোরে এর আগের বারে মানে কলেজে যখন পড়তাম সিক্স সেমিস্টারের পরীক্ষা দিয়েছিলাম, তো সেইটার কথা আমার মনে পড়ে গেল। তো ওই সেই জন্য একটু তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তখন তো আর ভিডিও ভিডিও তো করছিলাম না, তো সেই জন্য আর কিছু করিনি। তো গিয়ে বই টই নিয়ে বেরিয়ে পড়েছিলাম। কিছুক্ষণের মধ্যেই একটু দাঁড়াতে হয়েছিল আমাকে, এদিক ওদিক করছিলেন স্যারেরা, তো সেই জন্য ওখানে তিন চার মিনিট দাঁড়ালাম, তারপরে বইটই নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর আসার সময় দেখছি রাস্তাঘাট পুরো ফাঁকা, বেশি লোকজন নেই বললেই চলে, কারণ তখন বাজে প্রায় সোয়া তিনটে। তো সেই সময় আর কে থাকবে? আর একটু বিকেল হলে তখন আস্তে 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 লোকজন জড়ো হবে। তো আমি ভাবলাম আর কি করব, বাড়ি যাই। আর এই দিকে দাঁড়িয়ে থেকে আমার লাভ নেই, যা রোদ্দুরে তেজ দিচ্ছে, একবার করে রোদ্দুর উঠছে, একবার করে রোদ্দুর চলে যাচ্ছে, এই খালি হচ্ছে। তো আমি তাই একটু তোমাদের একটু গাছের গাছপালা দেখালাম। আর রাস্তার মধ্যে যেটুকুনি লোকজন, স্ট্যান্ডের ধার বলে কথা, চন্দননগর স্ট্যান্ড বিশ্ববিখ্যাত জায়গা, তাই তোমাদের একটু দেখিয়ে নিলাম। চলো বাড়ি যাওয়া যাক।
তো রাস্তার মধ্যে আমি আমার দিকে ক্যামেরাটা কেন করেছি জানো? আমি একটা কারণে ক্যামেরাটা আমার দিকে করলাম, কারণ আমাকেই দেখছিলাম, অনেকে আমাকে দেখছে, কী কারণে দেখছে সেটাই তোমাদেরকে জিজ্ঞাসা করার জন্যই ক্যামেরাটা আমার দিকে করেছিলাম। আর আমার আশপাশে এত আওয়াজ যে আমার ভয়েসই আসেনি বেশি করে। তো আমাকে আমার স্যার বলছে তোমার দিকে তাকিয়ে থাকার একটাই কারণ তোমার মণির জন্য, তোমার মণিটা মানে এই রকম মণির সবার কারা হয় না, তো সেই জন্যে তোমার দিকে সবাই তাকিয়ে থাকছে। দেখো না তোমার লাইফে তোমাকে বলে তোমার মণিটা নিয়ে। তো আমার মণির কালার যেটা, সেই কালারের নাকি বেশি ওরকম কালারের মণি কারোর হয় না, তো সেই জন্যই আমার দিকে তাকিয়ে আছে। আমি একটু ভালো, আমি বললাম ভালো কথা, আমি একটু খুশিও হলাম। তোমরাই বলো না, মেয়েদের প্রশংসা করলে কোন মেয়েরা নিজেদের প্রশংসায় পঞ্চমুখ হয় না বা হাসে না বা খুশি হয় না, সেটা তোমরাও কমেন্ট করে জানাবে। আর এই দিক দিয়ে যাচ্ছিলাম, আর একটু এগিয়েই বাঁ হাতে একটা সেলুন আছে, সেই সেলুনে নাম হচ্ছে অদিতি সেলুন। আমি ওটার ভিডিওই করিনি, কারণ আমার ফোনটা তখন ব্যাগে রেখে দিয়েছিলাম, ফোনটা প্রচুর হিট হয়ে গেছিলো গরমের চোটে, আর ভিডিও করছিলাম যথারীতি, তো সেই জন্য আমার ফোনটা একটু হিট হয়ে গেছিলো। তো এসে গেছি টোটো ধরার জন্য, আর টোটোতে বসে তখন আমি ভাবছিলাম, এই যে রূপশ্রীর দোকান দেখতে পেলে তোমরা, এই রূপশ্রীর দোকানের সামনে এরকম কাচের খানে ঝোলানো ছিল এক পিঙ্ক কালার আর আকাশি কালারের একটা শাড়ি। দু হাজার আঠারো সালের তখন কথা। আমার বান্ধবীর কাছ থেকে একটা হ্যান্ডলুমের গহনা নেওয়া, সেই হ্যান্ডলুমের গহনা দিয়েই এইরকম শাড়িগুলো বেশ ভালো মানাতো। তাই ভাবলাম যে শাড়িটা কেনার তো শখ ছিল, কিন্তু শখটা চলে গেছে, কারণ আমার মায়ের কাছে এতই শাড়ি যে ওই সব শখ আর নেই।
ওই শাড়ি পরেই, আমার মায়ের শাড়ি পরেই আমার শখ চলে যেত। তো মেয়েদের কাছে শাড়ি পরা মানেই হচ্ছে সরস্বতী পুজোর দিন হলুদ রঙের শাড়ি। শিবরাত্রির দিন খুব একটা আমরা পরি না, কিন্তু এবারে পরেছিলাম। আর সরস্বতী পুজোয় শাড়ি পরা মানে হলুদ শাড়ি, আর হলুদ শাড়ি পরেই সরস্বতী পুজো পালন করা হতো আমার। আর অন্যান্য কালারের হয়ে গেলে হয়ে যেত, কিন্তু মায়ের কাছে যা শাড়ি আছে আর অন্যান্য কালার কি, হলুদ, হলুদও মাঝে সাঝে বলতেন না হলুদ থাক দরকার নেই, অন্যান্য কালারের শাড়ি পরবো, মা তোমার আলাদা আলাদা শাড়ি বার করো, যে ওটাই তোদের জন্য বাকি আছে আমার।
তো বাড়ি টাড়িতে অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম, প্রায় সাড়ে তিনটে কাছাকাছি, ওই তিনটে তেত্রিশ এরকম হবে। বইটই নিয়ে এসে রেখে হাত পা মুখ ধুয়েই আমি খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। মাথায় এত যন্ত্রণা হচ্ছিল কি বলবো। আর তার মধ্যে কলেজে গেছি, আর কলেজে গিয়ে বইটই নেওয়ার জন্য বাইরে দাঁড়িয়ে আছি। তো স্যারেরা বল, মানে যিনি গেটের ওখানে রয়েছেন দারোয়ান, উনি বলছেন যে তিনটে থেকে দেওয়া হবে আজকে। ঠিক আছে, দাঁড়িয়ে আছি, ভালো কথা। আর একজন এলো, তার কিছুক্ষণ পরে একটা স্টুডেন্ট আর তার গার্জেন এলো। স্টুডেন্টের একটু প্রবলেম রয়েছে, হেলথ ইস্যু রয়েছে, কিন্তু স্টুডেন্টের চাউনিটা আরও বেশি ইস্যুকর, মানে সমস্ত অচেনা ব্যক্তিদের জন্য ওটা ইস্যুকর। তো আমারও ইস্যু হয়ে গেছে। এইবার শরীরে এমন মানে ওই রকম চাউনির জন্য আমার শরীরে একটু প্রবলেম হচ্ছিলো। তো এদিক ওদিক করতে করতে ভাবলাম একটু জল খেয়ে নিই। তো জল টল খেয়ে দিয়ে একটুখানি দাঁড়িয়েছিলাম। তো গিয়ে কলেজ থেকে বইগুলো কালেক্ট করলাম, আর কালেক্ট করে বাড়ি এলাম। বাড়ি এসে একটু রেস্ট নিলাম। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই, তারপরে কিছুক্ষণ পরে সবিতা দিদির বাড়িতে যাবো, জামা কাপড়গুলো আনার আছে, দোকানেও যাওয়ার আছে এমনি। তো ক্যামেরাটা একটু ওপেন করা যাক, এই জন্যই ওপেন করা। শুয়েছিলাম, রেস্ট নেবো কি, এক তো মানে ভোল্টেজ ডাউন, তারপরে আমাদের এখানে যে জলের পাইপের ব্যবস্থাটা মানে ফেটে গেছিলো, যেটা রাবিশ দিয়ে ছ মাস ধরে আটকানো রয়েছে। তো সেই জন্য দাদা এলো, দাদা এসে দেখে গেল জায়গাটা, তো রাস্তাটা ঠিকঠাক করানোর আছে, তো সেটাই দেখতে এলো, ডাকলো, তাই গেলাম, গিয়ে দেখা সাক্ষাৎ করিয়ে আনলাম। তারপরে পাশেই এতখানি গর্ত হয়ে গেছে, তো সেটাও একটু দেখালাম। তো চলো তোমাদের একটু বই বইয়ের সঙ্গে সাক্ষাৎকার করিয়ে দিই। আমার তো সাক্ষাৎ হয়েই গেছে, যেটার জন্য আমার ভয় সেই সাবজেক্টের মধ্যে সেইটাই আবার রয়েছে এবারে। তো তোমাদের চলো একটু দেখিয়ে দিই কটা বই পেলাম আর কি হয়েছে, কি বিষয়ে আমি বেশি ভয়, কি বিষয়ে আমি বেশি ভয়, মানে কি বিষয়ে আমার বেশি ভয় আছে, তো সেটাই তোমাদের দেখাবো। চলো, এই যে চারটে বই পেয়ে গেছি।
এটা সেকেন্ড পেপার, এটা মনে হচ্ছে ফার্স্ট পেপার। হ্যাঁ, first first second third fourth. Fourth পেপারটা তোমাদের দেখাবো, ফোর্থ পেপারটা দেখালেই বুঝতে পেরে যাবে কিসে আমার ভয়। এই তিনটে বই ওইখানে থাক। এই দেখো সব ঠিক আছে, আমার ভয় এই সব বিষয় নিয়ে, বুঝতে পারলে? আমার অঙ্কই ভয়, আর এডুকেশানে মোড় মোড়ের অঙ্ক চলে এসছে, যেটা আমার ভয় লেগে সেটার জন্য আমি আর্টস গ্রুপে চলে গেলাম, সেইটাই আবার আর্টস গ্রুপে রয়েছে, কে জানতো। তো কি আর করা যাবে, ছোটোখাটো শিখতেই হবে। তো একটু এদিক ওদিক করে নিই, তারপরে বেরোনোর আছে, তারপরে তোমাদের সঙ্গে আবার আড্ডা দেবো, বেরিয়েই আড্ডা দেবো। তার মধ্যে কালকে দশহরার ব্লগ আসছে, মানে এই আজকে যে ব্লগটা করছি সেটা তো আসবে শুক্রবার, আর দশহরার ব্লগটা তো সোমবার আসছে। আমার এখনও জানো ওটা এডিট করাই হয়নি, রেখে দিয়েছি, রেখে দিয়ে এদিক ওদিককার কাজ করছি, তার মধ্যে লাইভ হচ্ছে, সব হচ্ছে, আমার ব্লগটা যে এডিট করা হয়নি সেটা আমার মাথা থেকে বেরিয়ে গেছে রীতিমতো।
সকালে একটু মেঘলা হয়েছিল, এখন আবার মেঘলা হয়েছে। আমি তো ছাতা নিয়েই বেরিয়েছি। রক্ষে করো ঠাকুর, বৃষ্টি যেন না হয়।
মাছ
আমি বাড়ি যাব, তারপরে যেন বৃষ্টি হয়।
মেঘ করেছে, আমি বাবা বাড়ি আসার পর বৃষ্টি হয়। এসে নিচ্ছি, মেঘ করেছে তো তাড়াহুড়ো করছি, লিকুইড কেনার আছে, দুধ কেনার আছে, দই নেবার আছে।
তো বৃষ্টি ফিষ্টি হলে কোনো ভয় লাগে না, কিন্তু বৃষ্টির বদলে যদি মেঘ ডাকে বা বাজ পড়ে তখনই একটু বেশি ভয় লাগে। জানি না আজকে আবার বৃষ্টি হবে কি হবে না। তো যাই হোক, আমি দোকানে যাই, জিনিসপত্র নিই। আর সামনেই একটা বাড়িতে বেশ লাইটিং ফাইটিং হয়েছে। সবিতা দিদির কাছে খবর পেলাম এই বাড়িতে একটা বাচ্চা যে আছে সেই বাচ্চাটার আজকে জন্মদিন। তো খুব ভাল লাগে শুনে, মানে কোনো বাচ্চা যদি কিছু প্রোগ্রাম হয় সেগুলো বেশ ভালো লাগে শুনতে। তো এরই মধ্যে আবার মেঘ ফেঘ ডাকছে, কী যে হবে কে জানে। হালকাই মেঘ ডাকছে, জোরে মেঘ ডাকেনি, এটাই যা গুরু বল। তো জিনিসপত্র নিয়ে এগিয়ে যাচ্ছি আমি আমার গন্তব্যস্থল সবিতা দিদির বাড়িতে। সবিতা দিদির বাড়িতে যাবো, জামা কাপড়গুলো নেব, নিয়ে তারপরে দই নেব, দিয়ে বাড়ি যাব।
बैग में रख दूंगी।
তো চলো, এদিকে আমার জিনিসপত্র নেওয়া একটু বেশি দেরি করে নেওয়া হয়েছে, কারণ কাকুটা ভিতরে থাকে তো জিনিসপত্র দিতে দিতে বার করতে করতে একটু টাইম লেগে যায়। তো এই কুকুরটাকে টাটা বাই বাই করে আমি সবিতা দিদির বাড়িতে চলে এসেছিলাম। জামা কাপড় নিয়ে বাড়ি চলে এসেছি। এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে ছাদে গেলাম। ছাদে গিয়ে গাছগুলি একটু জল দিয়ে দিলাম, আর ছাদের মধ্যেও একটু জল ঢেলে দিলাম, কারণ যেখানে এই ছাদের তলায় তো আমার ঘরটা, হিট কমানোর জন্য। তো আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি, দেখাবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থাকবে। নতুন পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। এই ভিডিওটা তো রবিবার দিনকে, আর আজকে হচ্ছে বুধবার। তো কালকে আমার চ্যানেলে পাঁচশো জন সাবস্ক্রাইবার হয়েছে, ফ্যামিলি মেম্বার বেড়েছে, আমি খুব খুশি। এটার সেলিব্রেশন ইচ্ছা আছে একটু করার জন্য, দেখি কত দূরের জল এগোয় আমার জন্য। আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো, বড়দের আশীর্বাদ ছোটদের ভালোবাসা নিয়েই আমি যাতে এগিয়ে যেতে পারি সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে। কিন্তু তোমরা যতদিন আমার পাশে থাকবে আমি ততদিন এগিয়ে যেতে পারবো এই চ্যানেল নিয়ে, এই পরিবার নিয়ে। তো tata everyone, good night. Next ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা, ততক্ষণের জন্য টাটা।